আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা আলোচনা করব যে তোমাদের আগামী ষোলোই অক্টোবর ষোলোই অক্টোবর যে তোমাদের রেজাল্ট দিবে, তো এই রেজাল্টের পরবর্তী অবস্থাগুলো নিয়ে। তোমাদের এই রেজাল্টের কিন্তু দেখতেছে এখনো কিন্তু তোমাদের ওই এসএসসির সময় যে রেজাল্ট ভালো হইতে হবে, রেজাল্ট ইয়া হইতে হবে, এই হাইপটা কিন্তু এখন একটু অন্যরকম হয়ে গেছে। কেমন কি যে আমি যেটার প্রিপারেশন নিচ্ছি বেসিক্যালি engineering, সেইটার জন্য যেন আমি এলিজিবল হইতে পারি। তোমার কিন্তু এটা তোমার কিন্তু এখন অন্যজনের সাথে কম্পিটিশন থাকবে না, এটা না, তুমি কিন্তু এখন অলরেডি একটা কম্পিটিটিভ ওয়ার্ল্ডের মধ্যে ঢুকে গেছো, যে তোমার কম্পিটিশন হচ্ছে একটা ভালো ভার্সিটি, একটা ভালো পজিশন সিকিউর করা, নট এইচএসসিতে ভালো রেজাল্ট করা। এইচএসসিতে তোমার এই এক্সামগুলো দেওয়ার জন্য যতটুকু না হইলেই না, সেটা এমন কিন্তু না যে তোমার এইচএসসির মার্কটা এখানে যোগ হচ্ছে, ঠিক আছে। এবং এইচএসসিতে জিপিটিটা জিপিএটাও যেটা কাজ হয় সেটা খুব কম্পিটিশনে খুব বেশি এফোর্ট ফেলে না। আচ্ছা আচ্ছা এখন আসো, এই যে শুরুতে বললাম engineering এর কথা, তোমার রেজাল্টটা কেমন হলো এটা নিয়ে আমি একটা ভিডিও করছিলাম, এখন জাস্ট একটু ওই ভিডিওটা একটু ব্রিফ দিয়ে দিই। যে তোমার engineering তোমার কি আছে, তোমার আছে বুয়েট, তোমার আছে বুয়েট এবং তোমার আছে হচ্ছে সিকেরুয়েট। যদিও এক্সাম কবে হবে ডেট দিছে, কিন্তু পরবর্তীতে কি অবস্থা হবে, আন্দোলন কোন দিকে যাবে এটা কিন্তু বলা যাচ্ছে না। তবুও তোমরা যারা এখনো প্রিপারেশনটা ধরে রাখছো তাদের জন্য যে বুয়েটে কিন্তু সচরাচর কি দেখে তোমার হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, তারপর ইংলিশ এবং বাংলা, এই পাঁচটা মিলে, মানে তোমার আমি বলতেছি এবার কিন্তু মার্কস কাউন্ট করবে না, এটা মোটামুটি শিওর। মার্কস কাউন্ট হবে না এটা মোটামুটি শিওর, যে কারণ হচ্ছে তোমার পরীক্ষাটা একটু হার্ড হয়েছে এবং রেজাল্টটা কিন্তু অনেকটাই ডাউন করার সম্ভাবনা আছে। রেজাল্টটা অনেকটাই ডাউন, মানে হচ্ছে ফল করবে রেজাল্টটা অনেক বিগত বছরের তুলনায়, এটা কিন্তু মোটামুটি বলা যাচ্ছে, যেহেতু সব সাবজেক্টের পরীক্ষা দিছো এবং একটু কোশ্চেনটা হার্ড ছিল, তো ফল করতে পারে রেজাল্টটা। তাহলে physics, chemistry, math, English, Bangla এগুলোর মধ্যে পঁচিশ মার্ক না, এখানে জিপিএ পাঁচ করে পঁচিশ। এখন এটা কখনো চাইছে হচ্ছে একুশ, কখনো হয়েছে বাইশ, কখনো হয়েছে চব্বিশ, কখনো বা চাইছিল। এটা এইচএসসি রেজাল্টের উপর ডিপেন্ড করে। দু হাজার আঠারো সালে এইচএসসি রেজাল্ট কিন্তু অনেক ডাউন ফল করছিল, তখন দেখবা যে হচ্ছে তখন খুব সম্ভবত শুনছিলাম যে বুয়েটে জিপিএ ফাইভ ছাড়াও এক্সাম দিছিল। এটা যদি আমি অথেন্টিক কোনো কিছু পাই নাই, তবে এটা শোনা কথা যে সিনিয়ররাই বলছে তখন পরীক্ষা দিছিল। এবং অন্যান্য ভার্সিটির এবং তোমার এম অ্যাডমিশন কোশ্চেনও টাফ হয়েছিল তখন, তখন সব জায়গাতে এইচএসসি এবং তোমার এইচএসসিতে তো জিপিএ কমছে এবং অন্য জায়গাতেও কাটমার্ক কমে গেছে। সো এইচএসসির সাথে সবকিছু না ভাই, তোমার এইচএসসি যেমনই হোক না কেন ওই অনুযায়ী ভার্সিটিগুলো ডিসিশন নিবে। তো আগে এটা কেমন ছিল, আগে তোমার দেখা যাচ্ছে বিশ একুশ বাইশ জিপিএ থাকলে মোটামুটি হয়েছে, ঠিক আছে, এই জিপিএটা দেখতে চাইছে। আচ্ছা, এবং সিকিউরিটি কি চাইতো, সিকিউরিটি তোমার চাইতে হচ্ছে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম বলতে আঠারো পয়েন্ট পাঁচ চাইতো, কখনো কখনো এটা আঠারোও চাইতো, ঠিক আছে, আঠারো পয়েন্ট পাঁচ চাইতো, কোনো মানে আলাদা আলাদাভাবে হইতো, এবারও তো আলাদা আলাদা হবে। রুয়েটে শুধুমাত্র রুয়েটে শুধুমাত্র এমসিকিউ, শুধু প্রিলিতে প্রিলি হবে। সো রুয়েটের ক্ষেত্রে প্রিলির জন্য এটা আরও কম চাইতে পারে, যেহেতু রেজাল্টটা একটু ডাউন করার সম্ভাবনা আছে। যদি ডাউন করে বা নাও করে একটু কম চাবে, কারণ এখানে এদের বাছাইয়ের আর একটা প্রক্রিয়া থাকতেছে, প্রিলি থেকে বাছাই করবে আরো লোকজন, ঠিক আছে? তো এই ব্যাপারটা এখানে গেল। এখন তোমাদের যদি রেজাল্টটা জিপিএ ফাইভ না আসে, ঠিক আছে, তোমাদের যদি রেজাল্টটা জিপিএ ফাইভ না আসে তখন, এবং তোমার যদি এখনো যদি ঠিক মতো জিপিএ ফাইভ না আসলে তোমরা সোজাসুজি একটু চিন্তা করবা যে ভার্সিটি প্রিপারেশনের দিকে যাও, ওভারঅল জিপিএ ধরো ফোর পয়েন্ট সামথিং পেয়ে গেছো, তখন তুমি সরাসরি ভার্সিটি প্রিপারেশনের দিকে চলে যাবা। এই টাইমটাও কিন্তু তোমার বৃথা চলে যায় নাই ভাই। তুমি যদি চিন্তা করছো বৃথা, তোমার এখনো ভার্সিটির এইট্টি পার্সেন্ট পড়া হয়ে গেছে। তুমি যদি এখনো যেটাই করো না কেন তোমার এইট্টি পার্সেন্ট পড়াশোনা এখন হয়ে গেছে। বাকিটা তোমার এই যে তোমার ভার্সিটির জন্য এখন থেকে বাকি অধ্যায়গুলো অন্যভাবে পড়বা, এবং পরে রিভিশনের সময় বাকি যে ইঞ্জিনিয়ারিং এর যে সাবজেক্টগুলো তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের যে অধ্যায়গুলো পড়ছিল ওগুলো কমপ্লিট করে ফেলবা। এতে তোমার বিন্দুমাত্র কোনো কিছু হবে না ভাই। এখনো তোমার আড়াই মাস সময় আছে, আড়াই মাস সময় আছে, ঠিক আছে? এখনো তোমার আড়াই মাস সময় আছে, এত বেশি টেনশন করো না ভাই। এই রেজাল্টটা তোমার জাস্ট এইটুকের জন্যই, আর লাইফে কোথাও এই রেজাল্ট কাজে লাগবে না। তুমি কোন ভার্সিটিতে কিভাবে পড়তেছো, এখন পড়াশোনা অনেক কম্পিটিটিভ, কোন ভার্সিটিতে পড়তেছো, রেজাল্ট কীরকম, স্কিল কীরকম, এগুলোর উপর তোমার লাইফ ডিপেন্ড করবে। এইচএসসি রেজাল্টে কিচ্ছু হবে না ভাই, বিশ্বাস করো। আচ্ছা, তারপর আর যারা মোটামুটি দেখা গেলো জিপিএ ফাইভ আসছে, কিন্তু এই মার্কগুলা নিয়ে তোমার কখনো এই যে বিশ একুশ বাইশ নাকি আবার আঠারো পয়েন্ট পাঁচ, এগুলা হয়তো একটু কম বেশ হচ্ছে, তোমার তোমার ওভারঅল জিপিএ ফাইভ আসছে কিন্তু সব সাবজেক্টে প্লাস পাওয়া নাই, এবং এগুলা নিয়ে একটু টানাটানি হচ্ছে। এবং তুমি দেখতেছো যে তোমার মোটামুটি প্রিপারেশনও মোটামুটি ভালো, ইঞ্জিনিয়ারিংয়ে তোমার অ্যারাউন্ড তোমার হচ্ছে চার হাজারের মধ্যে তুমি থাকতেছো, অ্যাটলিস্ট চার হাজারের মধ্যে থাকতেছো, চার সাড়ে চার হাজার মোটামুটি, কখনো বের হয়ে যাচ্ছ এর মধ্যে থাকতেছো, মানে তুমি পড়াশোনা রেগুলারলি করছো, একটা ট্র্যাকের মধ্যে আসো। তখন তুমি এই পাশা এই পাশাপাশি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা চালিয়ে যাও, কারণ তোমার সার্কুলার এখনো দেয় নাই। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা চালাও, এবং ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন চালাইলেও আমি কি ফরজ কাজ কি বলি, এই ভার্সিটি প্রিপারেশন নেওয়া কি আমি বলি ভাই বলো তো? ফরজ। ভার্সিটি প্রিপারেশন নেওয়া হচ্ছে ফরজ, কারণ ইঞ্জিনিয়ারিং কয়টা ভার্সিটি কয়টা সিট ভাই, টোটাল বেলা হয় পাঁচ হাজার সিট আছে কাছাকাছি। সো তুমি এই এইটুকুর জন্য তুমি এত বেশি কম্পিটিশন করতে এত কনফিডেন্ট, তো অবশ্যই ভার্সিটি প্রিপারেশন নিতে হবে। তোমার ভার্সিটি প্রিপারেশন এইট্টি পার্সেন্টই হয়ে যাচ্ছে, বাকি হ্যান্ড ক্যালকুলেশন এগুলোর জন্য জাস্ট কোশ্চেন ব্যাংকগুলো একটু সলভ করবা। তোমার উদ্ভাসের উইকলিতে ধরো সামনের দিন যেগুলো চ্যাপ্টার আছে ওইটার সাথে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক শুরুতে সব ভালো মতো শেষ করলা, তারপরে ভার্সিটি কোশ্চেন ব্যাংক একটু করবা, এইটাই জাস্ট তোমার কাজ। আর ভার্সিটি প্রিপারেশন যারা নিচ্ছ তাদের তো রেজাল্টের সাথে ভাই কোনো কিছু করার নাই, তোমার যা রেজাল্ট খারাপ হোক বা ভালো হোক এটা নিয়ে একদম তোমার প্রিপারেশনের ইফেক্ট ফেলবা না। তোমার রেজাল্ট যাই আসুক না কেন তুমি এটা চেঞ্জ করতে পারবা না। তুমি এখন জাস্ট ভার্সিটিতে ফোকাস করো, খুব ভালো মতো ফোকাস করো। এখন অনেকে উল্টাপাল্টা কাজ করিও না যে হচ্ছে আমার এইচএসসি তো যেটা এক্সপেক্ট করছিলাম তার থেকেও ভালো রেজাল্ট আসছে, আমি তো শুরুতে চিন্তা করছিলাম engineering প্রিপারেশন নিব, এতদিন ভার্সিটি নিছিলাম, তো যাই এখন আবার engineering প্রিপারেশন নিই, এগুলা কাজ করিও না ভাই। কারণ তোমার এখন চেঞ্জ করতে গেলে তোমার এই ভার্সিটি থেকে ইঞ্জি তোমার পুরা ইয়াটাই এখন চেঞ্জ হয়ে যাবে। সো এটা মোটামুটি আমি বলতেছি না অসম্ভব, ঠিক আছে, কিন্তু একটু ভেবে চিন্তে এই কাজগুলো করিও। যে যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছিল তারা ভার্সিটির মধ্যেই থাকো। জাস্ট আমি চেঞ্জের কথা বললাম যে ইঞ্জিনিয়ারিংটা। আর এখনও কিছু ক্যাটাগরি স্টুডেন্ট আছে যারা দেখবে যে এইচএসসি রেজাল্টও খারাপ হয়ে গেছে এবং এখনও প্রিপারেশন নিচ্ছিল, দেখা যাচ্ছে ভার্সিটির, কিন্তু ভালো করতে পারে নাই, কোনো কিছুতেই এখনও ভালো করতে পারে নাই, উইকলিগুলোও দিচ্ছে না বা ভালো রেজাল্ট আসতেছে না, চেষ্টা করতেছে, কারণ তার এইচএসসির বেস খারাপ, চেষ্টা করতেছে কিন্তু হচ্ছে না। তো তোমার এখানে প্লাস পয়েন্ট যে তুমি চেষ্টা করছো, তার জন্য আমি বলবো যে তুমি ভাই বি আর ডি ইউনিটের প্রিপারেশন নাও, বি প্লাস ডি, ঠিক আছে। তুমি যে যে চেষ্টাটা করতেছো এই চেষ্টা যদি এই প্রিপারেশনের জন্য করে ফেলো তাহলে ভাই ইজিলি তুমি ভালো কোথাও চান্স পাবা। ঢাকা ভার্সিটি, রাজশাহী ভার্সিটি, চট্টগ্রাম, জাবি, এগুলাতে কিন্তু এই অপশনটা থাকতেছে। সো তোমার যদি এখন যদি তুমি যদি মনে করো যে হচ্ছে আমার ভালো মতো প্রিপারেশন হচ্ছে না এবং আমার হচ্ছে সামনেও আমার এই অধ্যায়গুলো কাভার করা সম্ভব না, এইটা ব্যাপারে যদি অ্যানালাইসিস করে যদি বোঝো যে এটা নেওয়া উচিত, তাহলে তুমি এই প্রিপারেশনটা নিতে পারো ভাই, ঠিক আছে। তো ভেবে চিনতে এখন যে বাকি ধরলাম যে আর দুইটা মাসই আছে, এই দুইটা মাস যদি তুমি জাস্ট ভেবে চিনতে, এই দুইটা মাস তোমার খুব ক্রুশিয়াল টাইম, তোমার লাইফে খুব ভেবে চিনতে সিদ্ধান্ত নিতে হবে। আমাদের একটা ফ্রি মেন্টরশিপ গ্রুপ আছে, তোমরা চাইলে সেখানে যুক্ত হয়ে এই ব্যাপারগুলো ওপেনলি ডিসকাস করতে পারো, ফ্রি এক্সাম দিতে পারো। তো সেটা আমরা তোমাদের জন্য ওপেন করে দিচ্ছি। তোমরা চাইলে আমাদের এই ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে প্রথম কমেন্টে আমরা আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে রাখবো, তোমরা সেখানে মেসেজ করলে আমরা সেখানে তোমাদেরকে জয়েন করে নিব, ঠিক আছে ভাইয়া। সো তোমাদের এই যে আলোচনা করলাম এগুলাই মেন্টরশিপ, এগুলো ওয়ান টু ওয়ান কথা বলা খুব দরকার, ঠিক আছে। এই গ্রুপে অনেকেই যুক্ত আছে, তাদের সাথে কথা বলে বুঝতেছি যে আসলে ডিসিশনহীনতা তোমাদের অনেক একটা বড় ব্যাপার। সো তোমরা যদি চাও আমাদের সাথে সেই গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। তো ওভারঅল যেটা আলোচনা করলাম, যারা এই এইচএসসি রেজাল্টটা ভাই তোমার লাইফে খুব বেশি ইফেক্ট ফেলতেছে না, জাস্ট তুমি ভার্সিটিতে কতটুকু হইলে কি করতে পারবা না করতে পারবা, এক্সাম দিতে পারবা না কিনা, এতটুকু পর্যন্তই। এবং রেজাল্টটা যেহেতু ফল করবে, সো ভার্সিটিগুলা সার্কুলারও সেভাবে দেওয়ার সম্ভাবনা আছে। আমরা কিন্তু এটা এক্সপেক্ট করতেছি যেটা ফল করতে পারে, ভার্সিটি সার্কুলারও সেভাবে হয়তো বা দিবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই ভাই। তোমাদের যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে ফেলতে পারো। ধন্যবাদ সবাইকে।